নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকালবেলায় আমার জানালা দিয়ে এই যে এত সুন্দর রোদ আসে, পর্দাটা সরিয়ে দিলেই খুব সুন্দর রোদ আসে আমার বিছানার ওপরে। আর বাইরে বেশ সুন্দর ঝলমলে আলো হচ্ছে, মানে রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। শীতকালের এই চারিদিকে রোদ উঠলেই বেশ ভালো লাগে, না হলে কুয়াশা থাকলে খুব একটা ভালো লাগে না। তবে এখন সকাল সাড়ে আটটা বাজে, মাম্মাম স্কুলে চলে গেছে, আর এই সময় খুব সুন্দর রোদও হয়, খুব ভালো লাগবে। চলো মিতুকে এখন তুলে দিই।
কোথায় তুমি? ঘুমো হয়েছে? টুকি টুকি সোনা, ঘুমো হয়েছে? গুড মর্নিং, গুড মর্নিং মা। বলি বাবলি আমার গুড মর্নিং মা।
মিতুকে খাঁচা থেকে তুলে দিয়ে এখন ব্রাশ করে রেডি হয়ে নিয়েছি, চা খাবো। সকালে চা না খেলে তো দিন শুরু হয় না, আর শীতকালে সকালে তো আরোই চা না খেলে দিন শুরু হয় না। তো এখানে চা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইও চলে এসেছে মাম্মামকে স্কুল থেকে দিয়ে, মানে স্কুলে দিয়ে চলে এসেছে। তো এখন দুজনের জন্য চা করে নিয়েছি।
নাও চা।
মিতুও চলে এসছে চা খাবে বলে।
ওই দেখো, দেখেছো, সেও চলে এসে চা খাবে।
নাও, কী খাবে? নাও, কী খাবে ধরো,
ও টপ বিস্কুট খেতে ভালোবাসে, আজকে টপ খাবে।
ধরো খাও,
আজকে মুই খেতে হবে না মা, হ্যাঁ এই বিস্কুট খাবে, তোমার ভালো বিস্কুট এনেছি, তুমি এটা খেতে ভালোবাসো। খুলবে, বাবাকে বলো খুলে দিতে বিস্কুট, বাবাকে বলো বিকু খুলে দাও।
চলো।
চা খাওয়ার পরে আজকে তাড়াতাড়ি একটু রান্না বসিয়ে দিয়েছি, ভাত আর আলু সেদ্ধ। তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল মার্কেটে যাবে, ওই ক্রিসমাসের কিছু জিনিসপত্র আনার জন্যে, গিফট বাচ্চাদের। তো সেই জন্যেই তাড়াতাড়ি মার্কেটে যাবে বলে এখানে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর আমার আর মামামের রান্নাটা বেলার দিকেই করব। তো এখানে আলু সেদ্ধ ভাত করে দিই, তোমাদের দাদাভাই ঘি দিয়ে খেয়ে আর মার্কেটে চলে যাবে। তো আজকে সকালবেলা রান্না বান্না বসিয়ে দিয়েছি। রান্না বান্না বলতে সেরকম কিচ্ছু নয়, শুধু আলু সেদ্ধ ভাত বসিয়েছি। তোমাদের দাদাভাই খেয়ে মার্কেটে যাবে, আজকে একটু তাড়াতাড়ি মার্কেটে যাবে, কারণ এখন তো তাড়াতাড়ি বেলা শেষ হয়ে যায়, পাঁচটা বাজলেই সন্ধে হয়ে যায়। ওই জন্য আজকে একটু তাড়াতাড়ি মার্কেটে যাবে।
এই এগারোটা সাড়ে এগারোটা ট্রেনটা ধরবে, তারপরে তাড়াতাড়ি যাবে। তো ওই জন্য আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত খেয়ে ঘি দিয়ে আর চলে যাবে। আর আজকে কিছু ক্রিসমাসেরও জিনিসপত্র আনবে। তবে তোমাদের বলে রাখি, ক্রিসমাসের কিন্তু অনেক কিছু আমাদের দোকানে সেজে উঠেছে, টুপি, ড্রেস, ছোট বড় বাচ্চাদের ড্রেস, সব কিছু, ঠিক আছে? তোমাদের লাগলে আমাদের শপে আসতে পারো তোমরা, অনেক কিছু আছে ভ্যারাইটি, তো সব রকম জিনিসই তোমরা পাবে, গাছ থেকে শুরু করে সব রকম কিছু। তা আজকেও আরও কিছু জিনিস আনতে যাবে ক্রিসমাসের গিফটের জন্য বাচ্চাদের, তো সেই জন্যে আজকে তাড়াতাড়ি মার্কেটে যাবে। তো মাম্মাম তো স্কুলে চলে গেছে সকালবেলায়, আমি রান্নাও বসিয়ে দিয়েছি। রান্নাটা হয়ে গেলেই তোমাদের দাদাভাইয়ের খাবার রেডি করে দিয়ে আমি চলে যাব দোকানে ডিউটি দিতে। আজকে আবার দোকানে ডিউটি আছে সকাল সকাল, তারপরে আবার মাম্মামকে স্কুল থেকেও আনতে যেতে হবে আজকে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়নি, ওদিকে ভাত হচ্ছে, আমি টুকটাক কাজ করে আর রেডি হইনি। তো দুপুরবেলা এখন দেড়টা বেজে গেছে, এখন মাম্মামকে আনতে যাবো। দোকান গুছিয়ে নিয়েছি, শুধু দোকান বন্ধ করব আর চলে যাব। দেড়টা বাজে, আর যেতে যেতে একটু লেট হবে, আর মাম্মামদের একটু দেরি করেই ছাড়ে, মানে পাঁচ দশ মিনিট লেট হয়, তো ওই জন্য দেড়টা বাজলো, তারপরেই যাচ্ছি। বেশিক্ষণ তো লাগে না আমার ঘর থেকে যেতে, তো ওই জন্যই এখন দোকান বন্ধ করে দিচ্ছি, দিয়ে আর মাম্মামকে নিতে যাচ্ছি। আর দেখি দুপুরবেলায় যদি কিছু সবজি পাওয়া যায় তাহলে সেটাও নিয়ে আসবো। আমি তো যাই টুকটাক সবজি মানে কিনে নিয়ে আসবো পছন্দ মতো, আর যদি আবার শীষ পালং পাওয়া যায় সেটাও আনবো। তো চলো এখন দোকান বন্ধ করে যাই মাম্মামকে নিয়ে আসতে। মিতুরানি কোথায় দেখ আগে দেখ, এখন নামবে বলে ওরকম করছে।
কি রে? এ মিতু,
আমরা না থাকলেই ও ঘরের ভেতরে এসে বসে থাকে, এত ভীতু। ওইদিকে চিল থাকে, চিল আসে, বড় পাখি এলে ভয় পায়, ওই জন্য আমরা যখন না থাকবো তখন ঠিক ফ্যানের উপরে এসে, নাহলে বিছানায় বালিশের উপরে এসে বসে থাকবে।
আয়, আসবি?
চলে এসো, চলে এসো, আসো, ও মা গেলে তবে আসবে।
আসবে না, আসো।
ওই দেখ,
উলি বাবালে উলি বাবালে উলি বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, পড়ে গেল, ওই তো পড়ে গেল।
আসো আসো। মা মামাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, দুটো বেজে গেছে, আস্তে আস্তে টাইম লেগেছে। তো সবজি আজকে পালং শাক পাইনি, ভেবেছিলাম পালং শাক আনবো, শীষ পালং। আজকে নিয়ে এসেছি বেগুন, এখানে আছে পেঁপে, আর এখানে আছে ডিম। ডিম নিয়ে আসা হয়েছে, বড় বড় বেশ ডিমগুলো আজকে। আর এখানে আনা হয়েছে কলা, কলা নিয়ে এসেছি। কলাগুলো আমি আর মাম্মাম এখন খাবো। আর রাস্তা থেকে আস্তে আস্তে মাম্মামের অলরেডি একটা খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, তো এখনো বেগুন ব্যাগের ভেতরে রয়েছে। বেগুন আজকে এক কিলো নিয়ে এসেছি। আর বেগুন শীতকালে শীতকালে বেগুন ভাজা, বেগুন পোড়া সব রকম কিছু খাওয়া যায় না, এক কিলো বেগুন নিয়ে এসেছি। আজকে আর বেশি কিছু সবজি ছিল না আমাদের রাস্তায়, খুব ভালো। তো চলো এখন অনেক কাজ আছে, তাই তো মাম্মা?
হুম
মাম্মামের এখন স্নান করে পুজো করতে হবে।
হুম।
আর মিতু রানী একটুখানি খেয়েছে, খেয়ে এখন এখানে বসে আছে। ও শোনা, ভয় করছিল তোমার? বড় পাখি এসেছিল, বড় পাখি এসছে, ভয় পায়।